Good morning, just Simate সবাইকে স্বাগতম। এই ভিডিওটা আমি বেশ সকালে করছি, কারণ হঠাৎ করে একটা খবর এসছে, আমাকে টাকির উদ্দেশ্যে বেরোতে হচ্ছে। প্রত্যেকটা জিনিস আমি তোমাদেরকে ডিটেলসে বলতে পারবো না এখন এই মুহূর্তে, কিন্তু পরে তোমাদের সবই জানাবো। তোমার টাকিতে একটা কাণ্ড ঘটছে, সেই কারণে আমাকে যেতে হচ্ছে। আর আমি বলেছি তোমাদেরকে, ওখানটায় আমাদের ভিউয়ার্সের বাড়িও আছে, সেরকম বুঝলে, কারণ আজকে এই খবরটা এখন এলো, এখন 9টা বাজে। এবার আমি বেরোবো, এখন রেডি হয়ে আমার বেরোতে বেরোতে প্রায়, বাবা দেখেছো আমার মাথাটা ফট করে ঘুরে গেল, মানে শরীরের কন্ডিশনও যে খুব ভালো তা নয়, কিন্তু বেরোতে হচ্ছে। কাজ করতে গেলে দেখো, অবশ্যই যে কোনো কাজ করতে গেলে সেখানটায় আমার সঠিক সন্ধান নিয়ে এসেই তোমাদেরকে প্রেজেন্ট করা উচিত। এটা খুব এমার্জেন্সি রূপেই বলছি। আমি কোথায় যাচ্ছি, কি যাচ্ছি তোমরা জানো, একটা আইন সংক্রান্ত ব্যাপার আছে, সব জায়গায় কিন্তু সব কথা আমায় বলা যাবে না, কিছু জিনিস আছে সেটা নিজেদের মধ্যেই রাখতে হবে। কিন্তু কোথায় যাচ্ছি সেটা তো বলা অপরাধ নয় যে আমি অমুক জায়গায় যাচ্ছি, আর অমুক যেখানটায় যাবো সেখানটায় এই নয় গোটা এরিয়াটাই ওদের, তাই না? কারণ তো এখানটায় আমি যেখানে মন চাই, আমি স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক, যদিও এখনও নারীদের স্বাধীনতা নিয়েই লড়াই চলছে। গলার অবস্থা এত খারাপ, আমি লাইভ করতে চাই না, লাইভ করলে আমার গলা নষ্ট হয়ে, মানে কি একদম কথা বলতে কষ্ট হয়। তো যাই হোক, আমার সকাল সকাল আমি এই ভিডিওটা করে রাখছি, তোমাদের কাছে ভিডিও আসবে যখন আমি যেখানে যে মুহূর্তে যেটুকু সময় সুযোগ পাবো আমি তোমাদেরকে ভিডিও দেব। এই নয় যে ভিডিও আসবে না, ভিডিও আসবে। আমি যেইটুকু জায়গা একটা কোনা খামচি খুমচিতে যেখানে সময় পাবো, সুযোগ পাবো, যেটুকু তোমাদের জানাতে পারবো আমি জানাবো, কিন্তু নিজেকে সেফটি রেখে। দেখো আমি এমন মানে বিষয়গুলো তোমাদের কাছে আনবো না, জানোই করে জোকের মতো বসে আছে। তবে একটা জিনিস, একটা বড় সড়ো ঘটনা ঘটতে চলেছে, আর আমি যাচ্ছি একজনের সাথে দেখা করতে, তার সাথেই বসে সমস্ত আলোচনা হবে এবং কি আলোচনা হবে না হবে সেগুলো আমি তোমাদেরকে ডিটেলসে ধীরে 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 বল কই সুন্নালে সুন্নালে কই সুন্নালে। তবে একটা কি গুড মর্নিংয়ে তোমাদের একটা ভালো খবর দিতে এলাম, একটা ভালো খবর, একটা জবরদস্ত খবর, যে তোমরা যে চিন্তা করো সবসময় সন্দীপকে নিয়ে, কৃষাণুকে নিয়ে, তা আমাদের যেটুকু খবর পাচ্ছি আমাদের হাতে তাই সকাল সকাল এই যে আনন্দময় খবর দিয়ে তোমাদের একটা আনন্দে ভরে দিতে চাই, কারণ অনেক বড় প্রি প্ল্যান চলছে এবং অনেক বড় প্ল্যান করে ফাঁসানোর যে চেষ্টা, সমস্ত মাটি করে দেবো। শোনো, ঘরের শত্রু যদি বিভীষণ হয়ে যায়, কারোর কিছু কি করার থাকে? হ্যাঁ, নাহলে আমি এত সকালে তোমাদের ভিডিও দিই না। এখন কটা বাজে জানো? দাঁড়াও, আমি তোমাদের দেখাচ্ছি, যদি বিশ্বাস না হয়। আমি ভিডিওটা শ্যুট করছি, আমি জাস্ট উঠেই ভিডিওটা শ্যুট করছি, 9:14 বাজে, দেখতে পাচ্ছ? সকাল 9:14। আমি একটু বেলাতেই ঘুম থেকে উঠি, শুতে শুতে তো কালকে রাত 3টে, কারণ এত ফোন এসেছে ওই দিক থেকে, ওই আমরা হাকলি ঝাঁকলি টাকলি থেকে, এই আমি নামগুলো কিন্তু এরকম বলবো, হাকলি ঝাঁকলি টাকলি এখান থেকে। আর আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি কিছু দেখো, কোথায় যাচ্ছি না যাচ্ছি আমি কিন্তু কাউকে দেখাবো না, আর তোমাদেরকে সমস্ত বলবো, কারণ জানো প্রবলেম চারিদিক থেকে আসতে পারে। কারণ <clears throat> আমি আজকে একেবারে সাপ, মা সাপ আর বাচ্চা সাপের গলায় পা দিতে যাচ্ছি। মা সাপ আর বাচ্চা সাপ, যে সাপ দুটোকে আদর করে হ্যাঁ কেউ বাড়ি ঢুকিয়েছিল এবং তাদেরকে ছোবল মেরে তাদের ঘরের সমস্ত জিনিসপত্র সাফ করে নিয়ে বেরিয়েছে। समझ रहे हो ना, समझ रहे हो ना, समझ रहे हो, हमको कोड में बोलना पड़ रहा है, सब लोग समझ लो। আমি যেন এই তোমাদের সমঝতে সমাজ মানে সমঝাতে সমঝাতে ফেসে না যায়, তার জন্যে ছুড়বো, মুখ থেকে মুখ ছুড়বো, কপ করে গিলে নেবা আর বুঝে নেবা। আর এইটুকু ভরসা রাখো, সীমাদি যেটা করবে যা করবে নিশ্চয়ই ভালোর জন্য করবে। তাই ভালোর জন্য শত্রু মিত্র হয়ে যেতে যদি চায় তাহলে কোনো গম নেই, হাম লোগ শত্রুকে মিত্র বানিয়ে সমস্ত কাজ হাসিল করব, তার জন্য আমরা রেডি। এবার আমার হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে টয়াকারে টাকলিতে যাওয়ার গল্প হয়ে গেল। এরপরে বলছি নেক্সট গল্প হচ্ছে মৌ, ক্রিয়েশন অফ মৌয়ের মৌ, ওকে হচ্ছে অল the best জানাবো। একদম ভগবানের নাম করে ওরা বেরিয়ে পড়েছে কলকাতার উদ্দেশ্যে, কলকাতায় রওনা দিয়েছে, যেটা আমি শুয়ে শুয়ে ভিডিওটা দেখছিলাম, সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছে। আমার আশীর্বাদ সবসময় থাকবে। অবশ্যই কলকাতায় যখন যাবো মৌয়ের সাথে দেখা তো হবেই, দেখা তো করবো এবং আশীর্বাদ করছি মন থেকে, মন প্রাণ থেকে। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে মুখের মধ্যে একটু জলও দিইনি মৌ, এমনি মুখ ধুতে গেলে যেগুলো সেটা না, মানে এক ঢোক জলও খাইনি। ঠাকুরের কাছে এই বা মানে ঘুম থেকে উঠেই এই মুহূর্তে প্রার্থনা করছি যে ঠাকুর আমাদের মৌ ক্রিয়েশনের মৌয়ের সমস্ত মনের আশা পূরণ করে দাও। ও যে উদ্দেশ্যে বেরিয়েছে, যে উদ্দেশ্যে ও রওনা দিয়েছে, ওর বাবার স্বপ্ন পূরণ করা, আমাদের স্বপ্ন পূরণ করা, আমাদেরও স্বপ্ন, আমাদের মৌয়ের কোলে একটা সোনা বাবা মা, বাবা হোক বা মা হোক, লক্ষ্মী বা গণেশ খেলা করুক, এটা সবসময় চাই। আমার খুব ভালো লাগলো যে এত সুন্দর করে গুছিয়ে সংসার ম্যানেজ করে, শাশুড়িকে মানে গুছিয়ে স্বামীকে নিয়ে সুন্দরভাবে ও কলকাতায় ফ্ল্যাটের উদ্দেশ্যে রওনা দিল। অ্যাকচুয়ালি উদ্দেশ্য ফ্ল্যাট না, উদ্দেশ্য হচ্ছে ট্রিটমেন্ট। যেটা এই যে কেউ যে পা এতটা এগিয়ে যায় স্বামীকে সাথে নিয়ে, এটা কিন্তু অনেক বড়, অনেক বড় কিছু। তাই আমরা সবসময় রেজাল্টের অপেক্ষায় থাকবো, আর রেজাল্ট আসার আগে আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করব সকলে যে মৌয়ের কোল যেন আলো করে কেউ না কেউ আসুক এবং মৌ যেন জীবনে সুখী হয়। মৌ তো অনেক লড়াই করলো, অনেক লড়াই। আর এই যে স্বামীকে নিয়ে সত্যি কল্লোল শান্ত, মানে উগ্র না। আর এদের বাচ্চা যেটাই আসবে না, খুব শান্ত হবে এবং খুব ভালো হবে। কারণ মৌ ভীষণ বুদ্ধিমান, আর কল্লোল কিন্তু প্যাঁচালো না। মৌ বুদ্ধিমান, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন মৌ। তবু কারো ক্ষতি না, সবসময় তোমারও ভালো হোক, আমারও ভালো হোক। আর এদিকে মানে সুন্দর, খুব ভালো মনের, সরল, যেটা এখনকার মানুষরা যার কদর করে না, সেটা হলো কল্লোল। বাঙালরা বাড়িতে অনেক কিছু করে, কিন্তু মনের দিক থেকে এরা কারোর ক্ষতি করে না। বাঙালদের ভেতরে কিন্তু এদের চেহারা বা এদেরকে দেখলে এদের মনের বিষয়টা কিন্তু তুমি ধরতে পারবে না। এরা বাড়িতে অনেক বদমাইশি করে, মানে চিমটিপ করা কথা আছে, হ্যান আছে, ত্যান অনেক কিছু আছে, কিন্তু এরা কারোর ক্ষতি করে না, বাইরে ক্ষতি করে না বা হিংস্র না, এদের দ্বারা কারোর অপকার, মানে অপকার হয় না উপকার ছাড়া। আর কোনো দিন এরা মানুষের খারাপ চায় না সত্যিকারের। আমি এইগুলো বলছি, এটা আমি উপলব্ধি করেছি। আমি 30টা বছর যেই মানুষটার সাথে কাটালাম, ওইদিকে আমার শ্বশুরবাড়ির ননদ, দেওর, যাই বলো, আমার শ্বশুর শাশুড়ি, আমি শিলিগুড়ির লোকের সাথে ভীষণ আমার, ওগুলো হচ্ছে আমার আত্মার টান। কারণ আমার শ্বশুরবাড়ি ইসলামপুর, আমার সমস্ত কিছুই ওই দিকের মানুষের সাথেও মিশেছি, এদিকের মানুষের সঙ্গে মিশেছি। তাই এটা আমি বুঝি, ওরা মানে সাজতে গুজতে ভালোবাসে সব কিছু, কিন্তু ক্ষতিকারক না। কিন্তু এই দিককার মানুষ তোমার সাথে মিশে যাওয়ার পর বাবারে বাবা, তোমার পাছায় যে কীভাবে বাঁশ দিয়ে চলে আসবে তুমি টেরটিও পাবা না। তারপরে দেখবা পাছা ব্যথা, পাছা ব্যথা, বাঁশ খেয়ে নিয়েছি, ও বাবা গো, এরকম। তাই সেই জায়গায় বলছি, মৌ খুব সাবধান থাকবে, খুবই সাবধান। তুমি যেখানে এসেছো সেখানটায় ছলনা, খলের অভাব নেই, আর খল, যারা খলনায়ক হয় তাদের ছলনার অভাব নেই। তাই কোনো ছলনায় ফাঁসবে না, স্বামীকে বিশ্বাস করবে, স্বামীর হাত ধরে চলবে। কোনো কাজ করার আগে 14 বার ভাববে, কারোকে কিছু দেবেও না, কারোরটা কিছু নেবেও না, কারোর খাবেও না, কাউকে খাওয়াবেও না। নিজে যেই উদ্দেশ্যে গেছো শুধু সেই ট্রিটমেন্টের দিকেই ফোকাস করবে, সেই দিকেই নজর রাখবে। এখানে মানুষ ভীষণ খতরনাক, ভীষণ হিংস্র, কে কখন কীভাবে বিপদে পড়বে কেউ জানে না। তার জন্য মৌকে আমি আমার তরফের টিপস, ভালো থেকো, অনেক আশীর্বাদ, সকালবেলায় অনেক আশীর্বাদ করছি কল্লোলকে, মৌকে, তোমাদের মনের যত ইচ্ছা যেন ভগবান পূরণ করে। আর খুব শিগগিরই আমাদের একটা খুশির খবর শোনাও, যে খবর শুনে আমরাও নেচে উঠি। কারণ মৌকে খুব ফ্রেশ লাগছিল আজকে যখন গাড়িতে উঠছে, এবং মৌ কল্লোল এই যে ওদের দুজনার তালমেল, কাজের তালমেল, মিকিকে দেখে আমার খুব কষ্ট হচ্ছিলো। এটা হবেই, কিচ্ছু করার নেই, বাইরে কাজের জন্য দরকার পড়লে তো যেতে হবে, কিন্তু এরা, এই পশু, এরা এত ভালোবাসে না, মানে এরা সারা পৃথিবী একদিকে না, আমাদের মালিক আমার চোখের সামনে আছে, ব্যাস। এরা হচ্ছে আমাদের যাকে ভালোবাসে, ওর প্রভু, ওর মা, ওর হচ্ছে গার্জেন, যে যাকেই ভাবে সে আমাদের চোখের সামনে আছে, মানে শান্তি, আর কিচ্ছু চাই না। আমাদের যেমন বিস্কুটকে দেখোই, মাম্পি থাকলে যে রাতে এখন কিন্তু বিস্কুট আর আমার কাছে শোয় না, এখন মায়ের কাছে শোয়। কারণ বলো তো, আমি লাইভ করি, ফোন ফোন চলে, জোরে জোরে কথা বলি, তারপরে বারবার করে পাখা অফ করে দিই, মানে মোবাইল চালালেই তো পাখা অফ করতে হয়, এসি ঠান্ডা হয়ে গেলে এসিটা অফ করে দিই, এইগুলো ওনার বরদাস্ত নয়। ওনার এসি চালিয়ে রাখতে হবে, পাখা চালিয়ে রাখতে হবে, তারপরে হচ্ছে এত জোরে জোরে কথা বললে হবে না, মানে উনি একটু সাংস্কারিক, তাই বিস্কুট সাংস্কারিক, তাই বলছে কি, তাই আমার পছন্দ না, আমার রাতের বেলায় পছন্দ না, সারাদিন পছন্দ, রাতের বেলা পছন্দ না। দিয়ে সেই কারণেই এই ভিডিওটা ছোট্টর মধ্যে তোমাদেরকে গুড মর্নিং মেসেজ, কারণ আমি যখনই সময় সুযোগ পাবো তখনই তোমাদেরকে টুকুস করে ভিডিওটা দিয়ে দেবো, আর সময় সুযোগ না পেলেই তো মুশকিল, বুঝতে পেরেছো, তবে দেবো। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি, টাকার কাশি ও টাকি ও টাকি ও টাকি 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 রে, জব সে তু মেরে অন্দর ঝাঁকি, তাক ধুম তাক ধুম তাক ধুম হো গয়া হো গয়া তু মেরা টাকি ও টাকি। ঠ্যাং ভাঙার গল্পটা কতটা সত্যি, ঠ্যাং ভেঙে কি সত্যি বাড়িতে পড়ে আছে, না ঠ্যাং ভাঙা, না ঠ্যাং নিয়ে উঠতে পারছে না, না ঠ্যাং নিয়ে লুকিয়ে চড়ে চোরের মতো অন্য অন্য জায়গায় চড়ে চড়ে বেড়াচ্ছে, কোনটা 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 কোনটা, সব কিছু জানতে হলে চোখ রাখো এই পর্দায়, সব সময় তোমাদের কাছে আপডেট আসবে। সানসানি খেজ, সানসানি সানসানি খেজ খবর নিয়ে আমি চলে আসছি, শুধু অপেক্ষায়, একেবারে খোদ খবরের ভেতরে ঢুকে খবর টেনে বের করে এনে তোমাদেরকে সমস্ত আপডেট, একদম রিয়েল আপডেট সুন্দরভাবে দেব। তার জন্য কেউ এই চ্যানেলের থেকে চোখ সরাবে না, চোখ সরাবে না। অনেক দূর হাত পৌঁছে গেছে। আর যদি কেউ সামনে থেকে হাত বাড়িয়ে দেয়, আমরা এবার তার হাতটা ধরবো না কেন? আমাদের সে কাম সে কাম।
আর যদিও সে মানুষটি ভালো, ফালতু কথা বলে লাভ নেই, না মেশা পর্যন্ত মানুষের সম্বন্ধে ধারণা থাকে না। সে মানুষটি ভালো, আর সেই মানুষটি বারবার সৎ উপদেশ দিয়ে গেছে, কিন্তু চোরা না শোনে ধর্মের কাহিনী। এখন চোর যদি ধর্মের কাহিনী না শোনে, চোর যদি সৎ উদ্দেশ্যটা না বোঝে, তাহলে তো কারোর কিছু করার নেই। এখন মিশে বুঝলাম, এটুকু বুঝলাম, এটুকু তোমাদেরকে ইয়ে করছি যে মানুষটা ভালো, খারাপ না। আর যতক্ষণ না কথা না বলেছিলাম ততক্ষণ তো বুঝতে পারছিলাম না। তবে কিছু প্রমাণ আমাদের তুলে দিয়েছে যে অনেক চেষ্টা করেছে, অনেকভাবে চেষ্টা করেছে যে এই সমস্তটা সর্ট আউট হয়ে যাক, কিন্তু সর্ট আউট যার করার কথা সে করার ইচ্ছা কম, তার কারণেই সে এটাকে না রাখতে পারলে একটা থমথমা মানে যে একটা মানে ইয়ে ব্যাপারটা থাকবে না, বুঝেছো? অনেক কেস চলছে, অনেক কেস, সব বললে পরে এক্ষুনি দেখবার চলে গেছে কোর্টের দ্বারস্থ হয়ে আমাকে ইয়ে করছে, মেন্টাল টর্চার, এবং আমার ব্যবসায় ঘাটতি করে দিচ্ছে। এই ভিডিওগুলোর কারণে আমার বাবার ড্যাশ মারতে চলে গেছে, আমার মা অসুস্থ হয়ে পড়েছে, আমি আর বেঁচে থাকার কোনো পথ দেখছি না, তার জন্য প্লিজ আমি আর নিতে পারছি না, আমাকে যে কোনো প্রকারে এর হাত থেকে বাঁচাও এক্ষুনি। মানে আমি যদি নাম ধাম সব কিছু বলে বলতে থাকি না, তোমাদেরকে প্রপার ইঙ্গিতে এক্ষুনি চলে চলে যাবে। তা কে যাবে, কোথায় যাবে, সমস্তটাই জানো। চলে একটুকু গুড মর্নিং তোমাদের জানিয়ে দিলাম যে যদি ভিডিও আসতে দেরিও হয় সেটাকে একটু মানিয়ে নেবে, ভিডিও আসবে। আর মৌকে আশীর্বাদ করো, সবাই মৌকে আশীর্বাদ করো, মৌ যেন যে কাজের জন্য গেছে সেটা যেন সফল হয়, ওর কোলেও যেন খুব তাড়াতাড়ি একটা সোনামনা খেলে। আর সবাইকে বলবো সাবধানে থেকো।